Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম হতে চলেছে। আসলে আজকে ওর অফিস থেকে পিকনিক যাওয়ার একটা দিন, তো সেই জন্যই এই সুবর্ণ সুযোগটাকে একেবারে হাতছাড়া করতে ইচ্ছে করলো না, বেরিয়ে পড়ছি পিকনিক যাওয়ার জন্য। আর দেখো কুটুন সোনা কিন্তু বাড়িতেই রয়েছে, আসলে ওকে আজকে রেখেই যাচ্ছি। এখন ঘড়িতে বাজে ওই বারোটা মতো, আর খুব তাড়াতাড়ি ফিরে আসার কথা, সেই জন্য কিছুক্ষণ সময় ও আজকে বাড়িতেই থাক। আর যেহেতু ওর এখনও অন্নপ্রাশনটা হয়নি, সেই জন্য ওকে বেশ দূরে কোথাও নিয়ে যাওয়া হয় না। আর আমরা খুব একটা দূরেও যাচ্ছি না, বাড়ি থেকে একদমই কাছেই তো যাচ্ছি এখন। আর খুব তাড়াতাড়ি যেহেতু ফিরে আসার কথা, সেই জন্য ও আজকে বাড়িতেই থাক। আর আমরা আজকে যাচ্ছি বুড়িখোলা নামের একটি জায়গাতে। এটা সোনগাছি থেকে একটু ওপরের দিকে, যারা মালবাজার বা মালবাজারের আশেপাশে রয়েছে তারা হয়তো অনেকেই জানবে যে বুড়িখোলাটা ঠিক কোথায়। তো আমরা সোনগাছি থেকে একটু ওপরের দিকে এখন উঠে গেলাম, আর এখন আমরা যাচ্ছি বুড়িখোলার দিকে। আর আমাদের পিকনিক স্পটটা ওরা আগেই এসে দেখে গিয়েছিল। ওরা আমাকে বলল যে ফরেস্টের মধ্যেই নাকি একটা সুন্দর জায়গা দেখেছে, তো এখন আমরা এখানেই চলে আসলাম। দেখতেই পেলে ফরেস্টগুলো সামনে দেখা যাচ্ছে, মানে দুধারে ফরেস্ট আর মিডিলে এই পিকনিক স্পটটি। এখানে আমরা ছাড়াও আরও অনেকেই রয়েছিল। আমি তো প্রথমে ভাবছিলাম যে এখানে বেশি লোকজন থাকবে কি না, কারণ গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম এখানে নাকি গতকালই হাতি বেরিয়েছিল। তো ওই কথাটা শুনে তো আমার ভীষণ ভয় লেগে গেল, তাই ভাবলাম যে আমরা ছাড়া লোকজন থাকবে কি না। তবে এসে দেখছি আমরা ছাড়া অনেক লোকজন রয়েছে। তবে পিকনিক এসে পৌঁছে গেছি, আর প্রথমে এখানটায় আমরা টিফিনটা নিয়ে বসে পড়েছি। আমাদের টিফিনে রয়েছে ডিম, কলা, কেক, মিষ্টি আর এটা ভুজিয়া। আর তাছাড়াও রয়েছে কফি আর চিকেন পকোড়া, যেটা টিফিনটা শেষ করার সঙ্গে সঙ্গে ও এনে দিল। আর চিকেন পকোড়া আর কফিটা আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এখানটায় রান্নাবান্না অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, তার কারণ যারা অফিস স্টাফ রয়েছে তারা অনেক সকালেই এসে পড়েছে, এসে জায়গাটা বেছে নিয়ে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। আর তাছাড়াও আমরা অনেকটাই পরে এসেছি, তোমরা তো দেখতেই পেলে গাড়ি করে আসলাম আমি আর আমাদের এস এম স্যারের ওয়াইফ, আরও দুজন স্টাফ রয়েছে অফিসেরই। আমরা সবাই মিলে একটু পরের দিকেই আসলাম, এসে এখন টিফিন করছি। আর টিফিনটা করা হয়ে গেল, আর সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। রান্না বান্না স্টার্ট হচ্ছে। আর এই দিকটাতে আমরা এবার ঘুরতে চলে আসলাম। পিকনিক এসেছি বলে কথা, তা আবার এত সুন্দর একটা জায়গাতে একটু এদিক ওদিক না ঘুরলে তো একেবারেই ভালো লাগে না বলো। সেই জন্যই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো সামনে একটা রিসর্ট রয়েছে, ওই দেখো নীল রঙের রিসর্টটা, এটা নাকি নতুন হয়েছে, আগে ছিল না। আর দেখলাম এখানে একটা দোলনাও রয়েছে, জানি না এটা আগের থেকেই করা রয়েছে নাকি এখন নতুন করে দিয়েছে, তবে এটা দেখে ভারী ইচ্ছে করলো একটু বসি।
যেই না বসতে গেলাম অমনি দেখছি বসার জায়গাটা ভীষণ ছোট, সেই জন্য একটু ভয়ে ভয়ে বসছিলাম আর একটু দোল খাচ্ছি, যেহেতু দোলনা দেখে খুব ইচ্ছে হচ্ছিলো সেই জন্যই আর কি, কিন্তু ভয়ের চোটে বেশিক্ষণ আর বসতে পারলাম না। আর পাশে দেখো অনেকগুলো বাস দেখা যাচ্ছে, তো বাস করে অনেক লোকজন কিন্তু এখানে এসছে। আর আমরা কিন্তু এই জায়গাটার ভীষণ কাছে থাকি, তো আমাদের পক্ষে খুব একটা অসুবিধাজনক হয় না। আর দেখো আমাদের পিকনিকে সবথেকে ক্ষুদে সদস্য, ওর নাম নেহান। কি সুন্দর না দেখতে, ভীষণ মিষ্টি লাগছে ওকে। ও একটু বসে ওই টিফিনে দেওয়া ভুজিয়াটা খাচ্ছে। তবে তোমরা ওর মুখ থেকে কিছু কথা শুনে নাও, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
হাই বলো, হাই হাই করো,
বাবাই করো, বাবাই করো।
হাই। এটা কি হাতে তোমার, কি এটা, কি হাতে এটা? বল। ওরে বাবা, একটু বলটা দেখাও তো, দেখাও তো একটু বলটা দেখাও তো, আমাকে একটু দেখাও।
দেখো বলটা। না নেমো না, নেমো না, একদম না।
তোমরা তো শুনতেই পেলে ওর মুখে কিছু কথা, যেটা শুনতে ভীষণ মিষ্টি লাগছে। আর তারপর আমরা চলে এসেছি নদীর ধারে একটু ফটোশ্যুট করার জন্য। এত সুন্দর নদীটা রয়েছে এখানে, একটু ফটো না তুললে তো একেবারেই ভালো লাগে না। আর দেখো আমার বরমশাই চলে গেছে ওই প্রান্তে। এত সুন্দর একটা জায়গা, প্রত্যেকটা ছবি ভীষণ সুন্দর উঠেছে, সেই জন্য ভাবলাম একটু এখানটায় আমিও ঘুরে ফিরে দেখি। তবে ও একা নয়, আমরা সকলেই এখানটায় অনেক অনেক ফটো তুলেছি। আর জলটা ভীষণ ভালো লাগছে দেখতে। আর আমাদের বাড়ির কাছেই এত সুন্দর জায়গা রয়েছে, মানে বাড়ি থেকে জাস্ট একটু বেরিয়ে পড়লেই হয়, তুমি কোনো না কোনো একটা সুন্দর জায়গায় ঠিক পৌঁছে যাবে। তবে দেখো এই জায়গাটা আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, ওই নীল রঙের বাসটার পাশেই রয়েছে আমাদের খাওয়া দাওয়া করার জায়গাটা। তারপর যেটা সবথেকে মজার জিনিস সেটা হলো পিকনিকে উপস্থিত প্রত্যেকজনের মধ্যে একটা কম্পিটিশন হয়, যেটা প্রত্যেক বছরই হয়ে থাকে। কিন্তু গত বছর আমি পার্টিসিপেট করতে পারিনি, কেন কি তখন আমার কুটুন হবে, সেই জন্য আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। আর এখন দেখো ছেলেদের গেমটা হচ্ছে, আর মেয়েদের গেমটা একটু পরে হবে। প্রতি বছর জানো তো অনেকজন ফিমেল সদস্য থাকে, সেই জন্য গেমটা বেশ জমে যায়। তবে এবার মোটে চারজন রয়েছি আমরা। আর দেখো নেহানবাবু কিন্তু নিজে নিজেই ব্যস্ত, যে তার কারণ হলো ওর সমবয়সী এখানে কেউই নেই, তাই জন্য ও সকল বড়দেরকেই নিজের বন্ধু বানিয়ে দিচ্ছে, বা কখনো হয়তো একা একাই বলটি নিয়ে খেলা করছে। ওকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ওকে দেখে জানো তো আমার কুটুনের কথা ভীষণ মনে পড়ছে। যদি কুটুন একটু বড় হয়ে যেত তাহলে আজকে ওকে আমি নিশ্চিন্তে নিয়ে আসতে পারতাম, তবে একটু অসুবিধার কারণে ওকে আজকে আমি নিয়ে আসতে পারলাম না। ও এখানটায় বেশ খেলা করছে, ও এখানটায় খেলা করতে থাক, আর ওইদিকে বড়দের খেলাটা কিন্তু অনেকটাই প্রায় এগিয়ে এসছে। আর তারপর এখন শুরু হয়ে যাচ্ছে আমাদের খেলাটা। তো এখানে ফার্স্টেই আমাকে দিয়ে স্টার্ট হয়েছিল, তো সেই জন্য আমার বর এখানটায় ভিডিওটা করতেই ভুলে গেছে, তো লাস্টে একটুখানি ক্লিপিংস নিয়েছে। আর তোমাদেরকে আমি খেলার নিয়মটা বলে দিচ্ছি।
এখানে যে বাক্সটি রয়েছে এই বাক্সর ভেতরে তুমি তিনবার করে বলটিকে ফেলার চান্স পাবে, আর প্রথমে তুমি একবার ট্রাই করতে পারবে। তো এই নিয়ে মোট চারবার বলটিকে তুমি ভেতরে রাখতে হবে, আর ফার্স্টের বারটা তোমার কাউন্ট হবে না। তো এরকমভাবেই তিনবারের মধ্যে আমার কিন্তু দুবার ভেতরে বলটা পড়ে গেছিলো। আর তারপর এবার অনিতাদি খেলছে। অনিতাদি হচ্ছে ওদের অফিসেরই একজন স্টাফ, ওনার কিন্তু একবার বলটি ভেতরে গেছে, তোমরা কিন্তু দেখতেই পেলে। আর তারপর এখন যিনি খেলা করছেন উনি হচ্ছেন বাণীদি, উনিও একজন অফিসেরই স্টাফ। তো ওনারও একবার ভেতরে গেল বলটা, তারপরেও ট্রাই করছে যেন আরও বেশি করে ভেতরে দিতে পারে, কিন্তু এখনও পর্যন্ত আমারই কিন্তু দুবার গেছে বলটা। আর এখন যিনি খেলছেন উনি হলো আমাদের এস এম স্যারের ওয়াইফ। তো এই ম্যাডামও ফার্স্ট ট্রাইটা মানে ট্রাই করেছে ফার্স্ট টাইমটা, তারপর ও ওনার মেন খেলাটা শুরু হলো। তো প্রথম বলটি ভেতরে গেল না, এরপর উনিও ট্রাই করছে, আরও দুটি চান্স রয়েছে, দেখা যাক। তো সেকেন্ড চান্সটা মিস হয়ে গেল, দেখা যাক থার্ড টাইম। তো থার্ড টাইমেরটা উনি ভেতরে দিতে পেরেছে। তো আমি যেহেতু তিনবারের মধ্যে দুবার দিতে পেরেছিলাম আর ওনারা সবাই একবার একবার করে পেরেছে, তাই ওদের মধ্যে টাই হয়ে গেছিলো। তারপর সেই গেমটা আবার খেলা হয়েছে। আর এখন গিফটগুলো তুলে দিচ্ছেন স্যার। আর যেহেতু ছেলেদের গেমটা প্রথমে খেলা হয়ে গেছিলো, তো সেই জন্য এখন ওনাদের গিফটটাই আগে দেওয়া হচ্ছে, মানে যিনি যিনি ফার্স্ট সেকেন্ড অ্যান্ড থার্ড হয়েছে সেই গিফটগুলো হাতে তুলে দেওয়া হচ্ছে। আসলে আমি এখানটায় সকলের নাম জানি না, যেহেতু ওর অফিসের তরফ থেকে পিকনিকটা, আমি অনেকজনকে চিনি না এবং নামও জানি না, সেই জন্য আমি কারো নাম ধরে কিছু বলতে পারছি না। তবে যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের হাতে গিফটগুলো এখন তুলে দেওয়া হচ্ছে। আর এরপর আমাদের গিফটগুলো তুলে দেওয়ার বাড়ি আসবে। আর এখানটায় আমাদের নাম নিয়ে ভীষণ একটা কনফিউশন হয়ে গেছিলো। আসলে আমরা তো কেউ অফিসের স্টাফ নই, সেই জন্য আমাদের নামগুলো এখানটায় কারোরই জানা নেই। তবুও আমি যেহেতু মাঝে মধ্যেই ভিডিও বানিয়ে থাকি, সেই জন্য আমার নামটা হয়তো কিছুজন জানে, বাকি আর ম্যাডামের নাম অনেকে মানে কেউই জানে না বলতে পারো। আর যিনি যিনি অফিসের স্টাফ রয়েছে তাদের নামগুলো জানে। আর এখানটায় যেহেতু আমি ফার্স্ট পজিশনে রয়েছি, তাই জন্য প্রথম পুরস্কারটা আমার হাতে তুলে দিলেন। আর দেন সেকেন্ড অ্যান্ড থার্ড পজিশনে যারা যারা রয়েছে তাদেরকেও গিফট তুলে দেওয়া হবে। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আজকের দিনটা ভীষণ মজা করে কাটলো, খুব ভালো লেগেছে। গতবার এসেছিলাম পিকনিকে, তারপর থেকে আর কারোর সঙ্গে দেখা হয়নি। আবার এবছর পিকনিকে এসে সবার সঙ্গে দেখা হয়ে গেল। আর জায়গাটি যেহেতু প্রচণ্ড সুন্দর, সেই জন্য মনটিও ভীষণ ভালো হয়ে গেল। আর দেখলেই তোমরা সেকেন্ড পজিশনে চিনি ছিল, তার হাতে গিফট তুলে দেওয়া হলো। আর থার্ড পজিশনে রয়েছে এস এম স্যারের ওয়াইফ, তো এই ম্যাডামের হাতেও গিফটটা তুলে দিয়ে এই জায়গাটা কমপ্লিট করে এবার আমরা বসে পড়েছি খেতে। আসলে এখানটায় যেহেতু হাতি বেরিয়ে যায়, খুব একটা প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারি আমরা, সেই জন্যই খুব তাড়াতাড়ি আমরা খেতে বসে পড়েছি।
আমরা এখানটা খেতে বসে পড়েছি, মানে আমরা চারজন যারা মহিলা রয়েছে আমরা খেতে বসে পড়েছি। আর আমাদেরকে যিনি ছাড়তে যাবেন ড্রাইভার, উনিও খেতে বসে পড়েছেন। তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে এখান থেকে বেরিয়ে যাব, তারপর ওরা সমস্ত কিছু আস্তে ধীরে গুটিয়ে নিয়ে বেরোবে। তো এখানটায় দেখো সবারই খাওয়া দাওয়া হচ্ছে। আর আমাদের সঙ্গে কিন্তু বসেছে নেহানবাবু, আমি, আমার হাজবেন্ড, নেহানবাবু আর ম্যাডাম, আমরা একসঙ্গেই বসেছিলাম। তো ভীষণ টেস্টি টেস্টি খাবার রান্না হয়েছে। আর আমাদের আজকের মেনুতে রয়েছে ভাত, ডাল, সবজি, মাটন, পনিরের একটা সবজি আর চাটনি, মিষ্টি, আর সাথে রয়েছিল পান মশলা। তো এই দিয়ে খাওয়া দাওয়াটা আমাদের চলছে। আর দেখো ছোট্ট নেহানবাবু বসে পড়েছে, ও কিন্তু মায়ের হাতে খাচ্ছে। কখনো কখনো বলছিল নিজে নিজে খাবে, কিন্তু ও এখন নিজে নিজে সেরকমভাবে খেতে পারে না বলে ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। তো এখানটায় আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর খেতে প্রত্যেকটা ডিশ খুব ভালো হয়েছে। আর তোমরা জানিও তোমরা কে কে কোথায় কোথায় পিকনিক গেলে আর কেমন মজা করলে। আর এটা কিন্তু আমার এবছরের ফার্স্ট পিকনিক। তবে আজকের দিনটি ভীষণ ভালো কাটলো। এবার আমাদের বাড়ি ফিরে আসার পালা। এখন বাজে ওই পৌনে চারটা মতো। তোমাদেরকে যেহেতু আগেই বললাম খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসার কথা রয়েছে, সেই জন্যই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়ছি। আর আমরা চারজনে মিলেই এখন ফিরবো, তারপর ওরা খাওয়া দাওয়া করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আস্তে ধীরে ফিরবে। আর এখন আমরা ওই যে গাড়িতে করে আসলাম সেই গাড়িতেই উঠে যাচ্ছি। আর তোমাদেরকে আমি গিফটটা একবার দেখিয়ে দিলাম। আর এখন আমরা সকলে গাড়িতে উঠে যাচ্ছি। আর নেহানবাবু তোমাদেরকে বাই করে দিচ্ছি, তোমরাও দেখো আর দেখে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তবে আজকের মতো এ পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি কোথায় কোথায় পিকনিকে গেলে সেটা আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তবে আজকের মতো এই পর্যন্তই, বাই।